ত্রিপুরা ফরেস্ট গার্ডের চাকরি 2025, এই ভিডিওটা, এই টপিকটা নিয়ে আজকে আবারও ভিডিও দিতে হচ্ছে বাধ্যতামূলক। কারণ আপনাদের ত্রিপুরার মধ্যে আমাদের অনেক বড় বড় ইউটিউবার আছেন যারা শুধুমাত্র ভিউজের জন্য, শুধু ভিউজের জন্য, ভিউজ কামানোর জন্য সাবস্ক্রাইবারদের, মানুষদের মানে মিথ্যা ভিডিও, মিথ্যা আশা দিয়ে সেখানে ভিউজ কামানোর ধান্দায় থাকেন। সেই জন্য এগুলোর প্রতিবাদ হিসাবে আমাকে ভিডিও দিতে লাগে, কারণ আমার ওদের ভিডিও দেখে, ওদের চ্যানেলে ভিডিও দেখে মানুষ তো ওদেরকে বিশ্বাস করে, সেই জন্য সাবস্ক্রাইব করে রেখেছে। তো ওদের ভিডিও দেখে আমাদেরকে আবার জিজ্ঞাসা করে এসে যে, "দাদা, দেখুন তো এটা কি সত্য না মিথ্যা, এটার আবেদন চলছে, আমরা ওই চ্যানেলে দেখে এসেছি।" তো মানুষ কেন আমাকে জিজ্ঞেস করে? কারণ মানুষ জানে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার একমাত্র চ্যানেল যে শুধুমাত্র সত্যতার সাথে কাজ করে এবং সত্যতার মাধ্যমে সব কিছু তুলে ধরে। হ্যাঁ, তো এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, আরও হিউজ পরিমাণে এরকম আছে যারা কমেন্ট করে, নাম্বার করে সবগুলো আর দিচ্ছি না। দেখুন, একটা চ্যানেলে দিয়েছে কি, তারা দিয়েছে 12 পাশে ফরেস্ট দপ্তরে গার্ড নিয়োগ এবং লাস্ট ডেট নাকি আজকে। হ্যাঁ, আজকে বলে লাস্ট ডেট। দেখুন, তারা বলছে আজকে নাকি লাস্ট ডেট। তারপরে এই আরেকটা চ্যানেল আমি হাইড করে দিয়েছি, এই আরেকটা চ্যানেলও বলছে নাকি তাদের চ্যানেলে যে এটার অ্যাপ্লিকেশন চলছে, ঠিক আছে। আমি বলেছিলাম লিঙ্ক দেওয়ার জন্য, এখানে লিঙ্কও দিয়েছে তারা। তারা বলছে এগুলোর আবেদন চলছে। তো দেখুন, আমি ত্রিপুরার সাধারণ মানুষদের বলতে চাই, ত্রিপুরা ফরেস্ট গার্ডের আন্ডারে ত্রিপুরার কোনো অফিসিয়াল কোনো নোটিফিকেশন কিচ্ছু আসেনি। এই টপিক নিয়ে আমি এর আগেও একটা ভিডিও দিয়েছি যে এটা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ফেক, যা শুধুমাত্র কোনো একজন নেতা একটা ভাষণে গিয়ে একটা লেকচার দিয়েছিলেন, যেগুলো তাদের মুখের কোনো দাম নেই, ঠিক আছে? এইগুলো নেতাদের কোনো মুখের দাম নেই, যেটা বলেছিলেন। এটা আজ থেকে অনেক আগে থেকে আমরা বিভিন্ন জিনিস দেখছি, স্পেশাল এক্সিকিউটিভ দেখছি যে এখানে ওই দিন ছেড়ে দেবে, ওই দিন ছেড়ে দেবে, কিন্তু আজ পর্যন্ত স্পেশাল এক্সিকিউটিভের ফাইনাল কোনো মেরিট লিস্ট নেই। তো আমি আগেই বলেছিলাম যে ত্রিপুরা ফরেস্ট গার্ডে শুধু ভাষণ দিলে হয় না, যখন অফিসিয়াল নোটিফিকেশন আসবে তখন আপনাদেরকে আমরা ভিডিও বানিয়ে বলবো যে এই ত্রিপুরা ফরেস্ট গার্ডের নতুন নিয়োগ নীতি চলছে বা এসেছে। তো ওই সকল ইউটিউবারদের আমরা বলতে চাই, শুধু ভিউজ কামানির ধান্দায় বেকারদের ভবিষ্যৎ নিয়ে, বেকারদের একটা স্বপ্ন নিয়ে খেলা বন্ধ করবেন। আর আপনাদেরকেও বলছি, যে সকল চ্যানেল আপনাদেরকে বিভ্রান্ত করে, আপনাদেরকে শুধুমাত্র ভিউজ কামানোর জন্য মিথ্যা স্বপ্ন দেখায়, ওই সকল চ্যানেল থেকে দূরত্ব বজায় রাখবেন। যদি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আপনাদেরকে এরকম মিথ্যা স্বপ্ন দেখায়, আপনারা আমার কাছ থেকে দূরত্ব বজায় রাখবেন। এটা আপনাদের সম্পূর্ণ অধিকার, এটা মাথায় রাখবেন। আর এটা আমি বলে দিচ্ছি, ত্রিপুরা ফরেস্ট গার্ডের আন্ডারে কোনো রিক্রুটমেন্ট এখন হচ্ছে না, কোনো রিক্রুটমেন্ট চাকরি হচ্ছে না। এটা আদৌ এবছর হবে কি না হবে, আমি বলে দিই, এবছর মোটেও হবে না, 2026-এ হবে কি না হবে সেটাও কিন্তু সন্দেহ আছে, সেটা মাথায় রাখবেন। আর যে সকল ভিডিওতে দেখছেন যে এরকম ত্রিপুরা ফরেস্ট গার্ডের আবেদন চলছে, অ্যাপ্লাই দিয়ে দিয়েছে, ডাইরেক্ট আপনারা ওই চ্যানেলগুলোকে যদি সাবস্ক্রাইব করে থাকেন, আনসাবস্ক্রাইব করবেন এবং ওইগুলোকে রিপোর্ট মারবেন, ডাইরেক্ট রিপোর্ট মারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আর আশা করি এখন সঠিক ইনফরমেশনটা পেয়েছেন। ত্রিপুরা ফরেস্ট গার্ডের আন্ডারে কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, এটা ভালো করে আপনারা জেনে নিন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।